গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কি নিয়ে বলতে এলাম, দেখো আমাদের তো বাচ্চা কাচ্চা আছে, তারপর আবার আমাদের না, আমার তো আবার নাতি নাতনিও হয়ে গেছে। তো সেখানে দাঁড়িয়ে এই বাচ্চা মানুষ করা সম্পর্কে কিছু কথা অবশ্যই বলতে হবে। কাল তো দেখলাম সবাই বলে দিয়েছে, যখন সবাই বলে তখন আর আমি বলি না, বিশ্বাস করো, কারণ এমনিতেই আমারটা কেউ দেখে না। তারপর দেখলাম বাবা সবাই জ্ঞানী গুণী অনেক মানুষজন, তারা যেভাবে বলতে পারবে আমি আবার সেভাবে বলতে পারবো না, আমি আমার মতো করে বলতে পারবো। তো অবশ্যই BENGALI VLOG By SOMA-তে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এই ব্লগটা শুরু করছি। কথাগুলো বলতে এসেছি, আর তোমরা তো খুব ভালো করেই জেনে গেছো এতদিনে আমি আমার মনের কথাগুলোই এখানে বলতে আসি। ওই দর্শকদেরকে খুশি করার জন্য বাজে বাজে ভাষা বা কারোর পরিবারকে ছোট করা বা তাকে সেই ক্রিয়েটারকে ছোট করে কোনো কথা খুব একটা আমি কাউকে বলতে পারি না। কি করবো বলো, সবাই তো সব কিছু পারে না, সেরকম আমিও এটা পারি না। আমি আমার মতো করে তোমাদের কাছে আসি। তো চলো যেটা বলতে এলাম সেটা অবশ্যই বলি। যখন আমার বড় মেয়ে ছোট ছিল না, তো আমার বড় মেয়ে খুব শান্ত, তো <clears throat> শান্ত এবং কথা শুনতো, কিন্তু ছোট মেয়ে যেমন দুরন্ত সেরকম নিজের মর্জি মতন চলতো। এখনো সেম, এখনো তাই আছে। দুজনের মানে দুজন দুই মেরু, একজন উত্তর মেরু একজন দক্ষিণ মেরু, বুঝেছো তো? উত্তর মেরু যে যে সে হচ্ছে আমার বড় মেয়ে, সে কি করে সব সবার সাথে মিশতে পারে, অচেনা মানুষের সাথেও কথা বলতে পারে, বা কোথাও যদি আমি বলি এটা কর ওটা কর সেটা শোনে। কিন্তু এই আমার ছোট মেয়ে, সে কিন্তু নিজের মতটাকে বেশি প্রকাশ করে, সে সে তার মতন করে ভাব ভাবে, সে তার মতো করে বলে, এরকম একটা ব্যাপার থাকে। বাচ্চারা কেমন হবে সেটা কিন্তু সবটাই বাবা মার উপর নির্ভর করে না। তো <clears throat> সেই জন্য বলছি বাচ্চাকে মানুষ করা খুব দুঃসাধ্য কাজ একটা। জন্ম দেওয়াও যেমন কষ্টকর, মানুষ করাটাও তেমন কষ্টকর। সব থেকে বেশি কষ্ট কিন্তু মায়ের। মার জন্ম মানে শুরু থেকে ওই বাচ্চার <clears throat> শুরু থেকে বাচ্চার সমস্ত কিছু দায় দায়িত্ব কিন্তু বেশিরভাগটাই মায়ের। <clears throat> বোর্ডিংয়ে দেবে, দিতেই পারে, কত বাচ্চাই তো বোর্ডিংয়ে থাকে, কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, একটা কষ্ট হয়, সেটা হচ্ছে বাচ্চাটাকে কাছে পাওয়া যায় না, আর দ্বিতীয়ত হচ্ছে যাওয়ার সময় যখন বাচ্চাটা চলে যায় না, সেই সময়টা সহ্য করা যায় না। এটা কিন্তু একদম ঠিক কথা। কিন্তু কালকে মন্দিরা সোমনাথ prank করেছে একটা, আর এই প্র্যাঙ্কটা নিয়ে prank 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 হয়ে গেছে চারিদিকের মানুষজন, বাপ রে বাপ। আর সেই prank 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 দেখে সোমনাথ আর মন্দিরা একটা লাইভ করেছে, যেটা সোমনাথই নাইনটি পার্সেন্ট ছিল, মন্দিরা শেষ টাইমে এসেছে, সোমনাথ গিয়ে নিয়ে এসছে তাকে ঘর থেকে। যাই হোক, আমার কোনো খারাপ লাগেনি কিন্তু প্র্যাঙ্কটা, সত্যি বলছি। কেন বলছি এবার আমি আমি এবার যেটা বলছি সেটা হচ্ছে আমার ছোট মেয়ে খুব দুরন্ত ছিল। তো ছোটবেলায় না, একটু যখন বড় হলো তখন মানে এই ধরো ক্লাস থ্রি ফোর এরকম, থ্রি টি এরকম পড়তে বসতে চাইতো না। আমার বড় মেয়ে কিন্তু ভীষণ শান্ত ছিল, আর এও ক্লাস ওয়ান টু অব্দি ঠান্ডাই ছিল, মানে বাচ্চা বাড়িতে আছে বোঝা যেত না, ঠান্ডাই ছিল। কিন্তু ওই দুষ্টুমি, স্কুলে যেতে চাইতো না, এটা একটা বড় ব্যাপার ছিল ওর, একদম স্কুলে যেতে চাইতো না। কেন না ঘুমোবে, বুঝেছো তো, ওই জন্য স্কুলে যেতে চাইতো না। রিক্সা আসতো চলে যেত। তারপর যখন গাড়ি করে দেওয়া হলো, খাঁচা গাড়ি, আমার বাড়ির কাছে স্কুল, তাও তিনি হেঁটে যেতে পারবেন না, তার জন্য তাকে রিক্সা করে দেওয়া হয়েছে, তাকে ওই খাঁচা গাড়ি করে দেওয়া হয়েছে, বাবাও সাইকেল করে দিয়ে আসতো, আমি নিয়ে যেতাম। তো ওর ইচ্ছা ছিল না কোনো সময় স্কুলে যাওয়ার, যখন না সরি যখন ফাইভে উঠলো, ফাইভ থেকে অন্য স্কুল চেঞ্জ হলো তখনকার কথা বলছি, তখন হয়ে গেল ওর চারটে অব্দি স্কুল। ওই সময় আমার গরম লাগে, আমি স্কুলে যেতে পারবো না, আমার ওখানে গিয়ে বন্ধুগুলোর সাথে ভালো লাগে না কথা বলতে, সবার মাথায় উকুন, আমি স্কুলে যাব না, এই ওর হচ্ছে বায়না। তো তখন আমরা একবার ঠিক করেছিলাম যে, এটাও কিন্তু আমরা যদি তখন ভিডিও করতাম হয়তো এটা আমিও প্র্যাঙ্কই করতাম, কিন্তু সেই সময় তো আর আমি ভিডিও করতাম না, আর এই প্র্যাঙ্ক ম্যাঙ্ক কথা জানতামও না, আমার কানে কোনোদিন প্র্যাঙ্ক কথাটা আসেনি, এই ইউটিউবে এসে শুনলাম প্র্যাঙ্ক। তো সেই প্র্যাঙ্ক করেছিলাম আমরা ওর সাথে যে আমরা তোকে বোর্ডিংয়ে দিয়ে দেবো। আর একটা ফর্ম, মানে এমনি একটা স্কুলের ফর্ম টর্ম পাওয়া যেত না, ফাইভে পড়তে হওয়ার জন্য অনেক স্কুলের ফর্ম টর্ম আমার কাছে এনেছিলাম আমি, তো সেই একটা ফর্ম নিয়ে ওকে ভয় দেখাতাম যে এইবার তোকে বোর্ডিংয়ে দিয়ে দেবো, কারণ আর এইভাবে বাড়িতে রাখা যাবে না, শুধু শুধু তুমি স্কুল যাবে না, বাড়িতে শুয়ে শুয়ে ঘুমোবে, এটা তো হয় না, তাই না? তো সেই কারণে আমরা ঠিক করতাম, ওকে বলতাম যে এই তো ফর্ম ফিল আপ করে দিয়েছি, তোর বাবা গিয়ে এটা দিয়ে আসবে, দিয়ে তোকে নিয়ে চলে যাবে, আমরা গিয়ে তোকে দিয়ে আসবো, এই জামা কাপড় টামা কাপড় এই ব্যাগ গুছিয়ে রাখছি, এবার তোকে দিয়ে আসবো। এটাও কিন্তু prank. তো তার জন্য সে কান্নাকাটি করেছে, কান্নাকাটি করানোর পর তাকে বোঝানো হয়েছে যে পড়াশোনা করবি তো, স্কুলে যাবি তো, আর এইগুলো যদি না করিস তাহলে তোকে ওখানে যেতে হবে। এর মধ্যে কোনো খারাপ কিছু নেই, কোনো খারাপ কিছু নেই। বাচ্চাদেরকে ভয় দেখাতে হবে, বাচ্চাদেরকে মারতে হবে, বাচ্চাদেরকে শাসন করতে হবে। আমরাও যখন ছোট ছিলাম আমাদের বাবা মারাও কিন্তু সেম পদ্ধতিই ব্যবহার করেছে। আমাকে তো রীতিমতো বলতো, আমাকে যদিও কিছু বলতো তো না, কারণ আমি পড়াশোনাটা ঠিক করে নিতাম। আমি জানতাম যে এই জিনিসটা করে নিলে পরে বাবা মার কাছে সাত খুন মাপ, আমার বাবা মার কাছে। তো সেইখান থেকে আমি পড়াশোনাটা ঠিক করে নিতাম। আর যদি পড়ার নাও ইচ্ছা থাকতো ওদের দেখানোর জন্য হলেও পড়তে বসে যেতাম, বুঝেছো তো? তো আমার বোন ছিল আবার এই আমার ছোট মেয়ের মতন, যেটা মনে করবো সেটাই, ও পড়তে বসতো না। আর আমার বাবা বলতো যে ওর বিয়ে দিয়ে দেবো, এ হবে না, চায়ের দোকান আলা টালা দেখে বা রিক্সা চালায় এরকম কাউকে দেখে বিয়ে দিয়ে দেবো, কারণ ভালো ছেলে তো ওকে বিয়ে করবে না, পড়াশোনা জানে না, এ কি বিয়ে করবে একে? ওই কাপড়ের দোকান, জামা কাপড়ের তোমার ফুটপাতে ফেরিওয়ালা, তা ফুচকাওয়ালা, এইসব দেখে বিয়ে দিয়ে দেবো। আর ও তো কিছু করতে পারবে না, বর মারধর করবে আর ওই লোকের বাড়ি বাড়ি কাজ করে বেড়াবে, এছাড়া ওর আর কিছু হবে না, কারণ ও পড়াশোনা করবে না যখন তখন আর কি করবে। এইসব আমার বাবা বলতো। তার মানে কি আমার আমার আমরা আর পড়াশোনা করলাম না, বা আমার বাবা মা খুব বাজে কাজ কিছু করলো না? এটা করতে হয় সব বাবা মাকে। আর এইগুলো যারা বোঝে না তারাই ওই ওই নেগেটিভ ভিডিওগুলো করতে বসেছে। আমার একদমই ভালো লাগেনি যারা এই মন্দিরা সোমনাথের এই ব্যাপারটা নিয়ে নেগেটিভ ভিডিও করেছে, আমার একদম ভালো লাগেনি সত্যি কথা বলতে। কারণ বাচ্চাকে বোঝাতে হবে যে এটা ও খারাপ কাজ করছে, এটার জন্য ওকে শাস্তি পেতে হবে, এটা বোঝাতে হয়। আমার মা আমি বড় হয়ে যাবার পরেও আমাকে কত কিছু বলতো, বড় হয়ে গেছি তখন, মানে আমি ইলেভেন টুয়েলভে পড়ি, তখনও মা বলেছে কি হবে তাতে? তার জন্য কি হয়? মা বাবা খারাপ হয়ে যায় না। আমি এমনও বাচ্চা দেখেছি যার বাবা মা দুজনেই চাকরি করে। যেমন কালকে সোমনাথ মন্দিরা বলছিল যে আমরা এত কাজ করি, এই করি সেই করি, আমরা নিজেদের রিলস বানানোর টাইম পাই না, বাইরে বেরিয়ে অনেকদিন বেরোই না কোথাও, এই করি না ওই করি না। এখনই তো সময়, এখনই তো ইনকাম করার সময়, এরপর আর ইনকাম করার বয়স থাকবে না, ইউটিউব থাক নাও থাকতে পারে। তো এখন যখন সুযোগটা আছে তখন আমরা তো আমাদেরকে, যখন আমাদের ইনকাম হচ্ছে এখান থেকে, তখন আমাদের তো এইটার উপরেই জোরটা দিতেই হবে, তাই না? তো বাচ্চা তো এই সময় ক্লাস ওয়ান টু থ্রি ফোরের বাচ্চাদের পেছনে এত কিছু খাটতে হয় না। একটা নির্দিষ্ট টাইমে তাকে পড়তে বসাতে হবে, তাকে ঘুম থেকে টাইমে ওঠাতে হবে, স্কুলে পাঠাতে হবে, তার দিদিমণি মাস্টার থাকলে তার কাছে তাকে তার হোমওয়ার্কগুলো বাবা মাকে করাতে হবে, এইটুকুই কাজ থাকে। এমন কিছু বিশেষ দেখাশোনা করতে হয় না। হ্যাঁ, ক্লাস ফাইভের পর থেকে তার একটা ভিত তৈরি হচ্ছে ওখান থেকে, তখন থেকে তার পেছনে সময় দিতে হয়। তো ওর এখনো ফাইভে উঠতে মনে হয় একটু দেরি আছে, তো ততদিন এরা করে নিক, গুছিয়ে নিক। একটা ভালো স্কুলে ভর্তি, এখন যদি পাড়ার স্কুলে পড়ে ক্লাস ফাইভ থেকে তাকে একটা ভালো স্কুলে দিতে হবে। একটা ইংলিশ মিডিয়ামে পড়াতে গেলে প্রচুর খরচ, প্রচুর খরচ। আমার বড় মেয়ের যে মেয়ে নাতনি আমার ক্যালকাটা পাবলিক স্কুলে পড়ে, তাদের মাইনেই তো সাত আট হাজার টাকা, ওরকমই সামথিং, হয়তো কম হতে পারে, একটু কি বেশি, আমি ঠিক অতটা প্রপারটা বলতে পারছি না, তবে চার পাঁচ হাজার টাকা তো নিঃসন্দেহে, আমি সঠিকটা বলতে পারছি না। তারপর যখন তাদের স্কুল একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে ওঠে, আবার অ্যাডমিশন, আবার বই খাতা, আবার ড্রেস, আবার ব্যাগ, আবার জুতো, সব স্কুল থেকে নিতে হয়। এখন আমি যে একটা কম দামি ব্যাগ দিয়ে আমার মেয়েকে পাঠাবো স্কুলে, হবে না, সেই স্কুলেরই লোগো লাগানো ব্যাগ নিতে হবে। এবার সেই ব্যাগটার দাম দেখা গেল পাঁচশো ছশো টাকা, আমাকে কিনতে হবে সেখান থেকে। তো সেই টাকাটা তো আমাকে রোজগার করতে হবে তার বাবা মাকে। তো তারা যদি সেই টাকাটা রোজগার না করে তাহলে তারা তার বাচ্চাটাকে ভালো শিক্ষা দেবে কোথা থেকে? ভিডিও ডিলিট করে দে, এই করে দে, সেই করে দে, এই কথাটা যারা বলেছে না, যে বলেছে, ওই যে বললাম মূর্খের স্বর্গে বাস করে ও, নেই তো ছেলে মেয়ে, বুঝবে কি করে? এই কথাটা বলতে গেলেও খারাপ লাগে, কিন্তু ওকে না এই কথাগুলোই বলতে হয়। আবার ক্ষমা চাইতে বসে যাচ্ছে, দুটো ভিডিও ডিলিট করে দিয়েছি, এই করেছি সেই করেছি। তুই করেছিস কেন? তুই করেছিস কেন এই বিষয়টা নিয়ে ভিডিও? ছড়িয়ে গা লাল করে দিতাম, কত যে চড়াতাম, এই করতাম, এই তো দিল তোর ভান্ডাটা ফুটিয়ে সোমনাথ আর মন্দিরা। কি বলে নি তোকে, তোর লজ্জা করে না রে? সবার সব ব্যাপারে ঝাঁপ মেরে পড়িস। বাবা মা হতে হবে আগে, এই তো তোর পোষ্য, চার পেয়েটা কিন্তু তোর ছেলে, কি করছিস তাকে, কিভাবে মানুষ করছিস? সব বাচ্চাগুলোকে নিয়ে তুই পড়েছিস, কোনো কারোর বাচ্চাকে তুই বাদ দিসনি। পার্থিব, কোয়েল, সরি একটু কাশি হচ্ছে, হ্যাঁ, পার্থিব, কোয়েল, অনুস্মিতা, তারপরে এদিকে হচ্ছে আয়ুষ। আমার ওইটুকুনি ছোট্ট নাতনি, তখন মানে সবে এক বছরের নাতনি, তুই সেটাকে পর্যন্ত কাটাছেড়া করেছিস। তা তোর কি করে বাচ্চা দেয় বলতো ভগবান? ভগবানও তো দেখে না কে মা হওয়ার উপযুক্ত আর কে নয়, ঠিক সেইভাবে তাকে পাঠায় পৃথিবীতে, বুঝেছিস? তোর কর্মের ফল তুই এ জন্মে ভোগ করবি, আমাদের কর্মের ফলও আমরা এই জন্মেই ভোগ করবো। অত না দেমাগ দেখাস না, অত দেমাগ দেখাস না, অত নিজেকে চালাক মনে করিস না, বুঝেছিস? আমার খুব কষ্ট হয়েছে তাই জন্য ওই ভিডিওটা করেছি। তোর কিসের কষ্ট? তুই তোর বাড়ির বাচ্চাগুলোকে দেখিস তো, তার তাদের ফটো তোর ব্যাগে থাকে না কেন? তুই মন্দিরার মেয়ের ছবি নিয়ে ঘুরে বেড়াচ্ছিস।
বাবারে বাবা, আমি তো মন্দিরাকে সামনাসামনি দেখেছি, কথাও বলেছি। তা কি মন্দিরার ফটো নিয়ে নিয়ে ঘুরে বেড়াবো, সোমনাথ মন্দিরার ফটো? বাবা, আমারও তো বাড়িতে ছেলে মেয়ে, বোন ভাই, দাদা দিদি, বৌদি, ননদ যা আছে, তাদের ফটো রাখি কি? তাহলে তুই নিজের বাড়ির বাচ্চার ফটোটা তো ব্যাগে রাখতে পারিসনি, মন্দিরার মেয়ের ছবি তোর ব্যাগের মধ্যে আছে। চিন্তা করে দেখ তোর স্বভাবটা, চিন্তা করে দেখ একবার। নিজের বাচ্চাটাকে চার বেলা দই দিয়ে ভাত খাইয়ে নিজে তার সামনে বসে বসে মাংস দিয়ে ভাত খাস, সে বোঝে না? সব বোঝে। কেন তুই যে বারবার বলছিস সে সব বোঝে, সে তার মনটা খারাপ হচ্ছে বুঝতে পারছি, বাবাকে দেখতে পাচ্ছে না, মনটা খারাপ হচ্ছে, এই বাড়িতে এসে একটু চুপচাপ হয়ে গেছে, মার কথা বুঝতে পারছে, মা তো একা একা আছে, ওই জন্য কোনো দুষ্টুমি করছে না। তুই না বলছিস দশবার, তাহলে তোর বাচ্চার কিসে ভালো হবে, তোর থেকে ভালো যেমন কেউ বোঝে না, সেরকম ওর বাচ্চার কিসে ভালো হবে না হবে সেটা ওরা খুব ভালো বোঝে। আর prank করে পয়সা কামিয়েছে এটা যারা বলছো না, সেটা আমার মনে হয় না এটা ওরা prank করে পয়সা কামানোর জন্য সবকিছু করে। সবসময় সব মানুষ কি পয়সা কামানোর জন্যই করে? হ্যাঁ, ভিডিও করে যেহেতু ছেড়েছে সেহেতু কথাটা যোগ্য কথা যে হ্যাঁ পয়সা কামানোর জন্য ওরা এই ভিডিওটা করেছে, কিন্তু ওটা তো prank ভিডিও। আমি দেখেছি একটা বাচ্চা কাঁদছে বলে তোমাদের হয়তো এত কষ্ট লেগেছে, কিন্তু এর থেকেও নোংরা নোংরা prank হয়, যেখানে শ্বশুর শাশুড়িকে রীতিমতো বৌমা অপমান করছে, ঝগড়া করছে, নোংরা নোংরা কথা বলে বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছে, কোনো রিজন নেই, এটা prank ভিডিও। লাস্টে যখন অতিরিক্ত মাত্রায় হয়ে যায়, যখন হয়তো শাশুড়ি রাগ করে বেরিয়ে যাচ্ছে বা শ্বশুর মশাই হয়তো কোনো কিছু বা ঝগড়া লাগিয়ে দিয়েছে দুজনের মধ্যে, এরকম করে, তখন সেই বৌমা গিয়ে হাত পায়ে ধরে, মা আমাকে ক্ষমা করে দিন, আমি prank করেছি, আমি prank করেছি। স্বামী স্ত্রীর মধ্যে prank ভিডিও করছে, কি যা তা নোংরা নোংরা prank ভিডিও হচ্ছে। সেগুলো নিয়ে তোমাদের মাথা ব্যথা হয়নি তো কোনো সময়, যে এরকম করো না, এরকম করলে এই হবে, ওরকম করলে ওই হবে? যেই মন্দিরা করলো অমনি চলে এলো, সব বসে পড়লো। আমার শুধু একটাই কথা, prank ভিডিও প্র্যাঙ্কের মতন করে নাও না কেন তোমরা? আমার তো prank ভিডিও দেখতে ভীষণ ভালো লাগে, আমি সারাদিনে যারা যারা যেখানে যেখানে যত prank ভিডিও পাই আমি সব দেখি। কত নোংরা নোংরা ভাষায় prank ভিডিও করে। হ্যাঁ, একটা জিনিস আমার খারাপ লেগেছে মন্দিরা সোমনাথের, যেটা সেটা হচ্ছে বাচ্চাটা স্কুল থেকে আসার সাথে সাথেই এটা করাটা উচিত হয়নি। সেখানে বাচ্চাটাকে জামা কাপড় ছাড়িয়ে হাত পা মুখ ধুয়ে একটু খাইতে টেতে দিয়ে যখন সন্ধেবেলা পড়তে বসতো, তখন পড়তে যদি না বসতো, তখন যদি করতো তাহলে কিন্তু অতটা খারাপ হতো না ব্যাপারটা। স্কুল থেকে সদ্য বাচ্চাটা এসেছে, এসেই দেখছে তার জামা কাপড়টা ওরকম গোছানো, কারণ এটা কিন্তু সকাল থেকেই চলছে যে বোর্ডিংয়ে দিয়ে দেবো, বোর্ডিংয়ে যাবে, বোর্ডিংয়ে যাবে, এটা কিন্তু সকাল থেকেই শুরু হয়েছে। ও স্কুল যাওয়ার সময় থেকেই ও জানে যে ওকে বোর্ডিংয়ে পাঠানো হবে। আর সোমনাথ জিভ বার করছে, সোমনাথের খারাপ লাগছে, এটাও আমি বুঝতে পারছিলাম, খুবই খারাপ লাগছে। কিন্তু সেখানে দাঁড়িয়ে মেয়ের ভালোর জন্য এইটুকুনি করাই যায়, কোনো অসুবিধা নেই। আমরাও করেছি, আমরাও করেছি। দরজা বন্ধ করে ঘরের মধ্যে রেখে দিয়েছি যে বেরোতেই দেবো না, বাড়ি থেকে বেরোতেই পারবি না, পড়াশোনা করবি না, বাড়ির বাইরেও বেরোবি না, দরজা বন্ধ করে দিয়েছি বাইরে থেকে। তো কি হয়েছে? তার জন্য বাবা মা খারাপ হয়ে গেছে না ছেলে মেয়ে খারাপ হয়ে যায়? কিচ্ছু হয় না। তাকে বোঝাতে হয় যে এটা আমাকে করতেই হবে, না করলে আমাকে এই শাস্তিগুলো পেতে হবে, বোঝাতে হবে না? হ্যাঁ, ও পয়সা কামিয়েছে, ইনকাম করেছে মেয়ের কান্না দেখিয়ে, এটাই, আর কিছু না। ও যদি ক্যামেরার ওদিকে করতো তাহলেও জয়ী কাঁদতো, আর ক্যামেরা চালিয়ে করেছে তাতেও জয়ী কেঁদেছে। আর জয়ী জয়ী সব কিছু বোঝে। জয়ী ছোটবেলা থেকেই ওর অনেক কিছু দেখেছে, তার সাথে সাথে ও অনেক বুদ্ধিমতী মেয়ে। অনেক সময় ক্যামেরা অন করা আছে বলে দিচ্ছে, এই এই ক্যামেরা অন করা আছে, এই এই বাবা ওই ঘরে আছে, এই এই মা আসছে, এরকম করে করে ও অনেক ভিডিওতে অনেক রকম কথা বেফাস বলে ফেলেছে। কারণ ও অনেক বেশি ম্যাচিওর। যখনই বলেছে এটা prank করছিলাম, কারণ এরা যদি সত্যিকারের পয়সা কামানোর জন্য করতো তাহলে এই প্র্যাঙ্কটাকে কিন্তু ওরা কন্টিনিউ করে যেত এবং শেষে গিয়ে বলতো prank। কিন্তু ওরা বাচ্চাটার কষ্টটা সহ্য করতে পারেনি। ওরা দুজনেই কিন্তু মানে মন্দিরা বিশেষ করে ওর কান্নাটা কোলে নিয়ে বসে বাচ্চাটা কাঁদছে, মন্দিরা কিন্তু সেটা সহ্য করতে পারেনি। সেই জন্য বলেছে মা আমি prank করছিলাম, মা তুমি আর কেঁদো না, মা আমার কোলে বসে বসে এই করেছে ওই করেছে। কারণ ও পাচ্ছিল না ওটা দেখতে। সোমনাথ তো রীতিমতো জিভ বার করে অন্য ঘরেই চলে গেছে, ও সামনেই থাকেনি, কারণ ওর কান্নাটা সোমনাথ সহ্য করতে পারছিল না। এইগুলো কারোর চোখে পড়লো না। হ্যাঁ, prank করে পয়সা ইনকাম করছে, prank করে পয়সা ইনকাম করছে, মেয়েকে কাঁদিয়েছে। আরে বাবা, মেয়েকে এরকম করতে হয়? আমার কাছে একটুও খারাপ লাগেনি, শুধু জয়ের কান্নাটা খারাপ লাগছিল। কিন্তু যেই মুহূর্তে বলেছে prank, জয়ী কিন্তু আর একটা সেকেন্ডের জন্য কাঁদেনি এবং ও হাসছিল, এবং ও হাসছিল। তাহলে ওর কান্নাটাও prank কিনা সেটাও তো আমরা জানি না, তাই না? সেটাও আমরা জানি না, কারণ জয়ী কিন্তু খুব স্মার্ট, খুব বুদ্ধিমতী এবং কোথায় কি করতে হবে, কোথায় কি বলতে হবে খুব ভালো করে জানে, খুব ভালো করে জানে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ও যে ওটা নাটক করছিল না, ওই কান্নাটা, এটাও কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ যেই মুহূর্তে ও বলেছে মা আমি prank করছিলাম, তোমার সাথে prank করছিলাম, তুমি কোথাও যাবে না, এই না, সঙ্গে সঙ্গে কিন্তু ওর কান্না বন্ধ হয়ে গেছে। যদি সে সত্যিকারে কাঁদতো না, ওই prank শুনেও কাঁদতো, কেন তোমরা prank করছিলে, কেন আমার সাথে তোমরা prank করেছো, এই কথা বলে কাঁদতো। কিন্তু জয়ী কিন্তু সেটা করেনি। তো জয়ীও এই প্র্যাঙ্কের সাথে জড়িত ছিল, এটা হচ্ছে আসল কথা। যে জয়ী এরকম ভাবে কাঁদবে, চিৎকার চেঁচামেচি করবে, যাবো না যাবো না করবে, এটাই হচ্ছে প্র্যাঙ্কের মূল ব্যাপার। আর বাবা মা কষাই নয়, বাবা মা কখনো কষাই হয়ে যায় না, তবে মাঝে মধ্যে কষাইয়ের মতন করতে হয় ব্যবহার বাবা ছেলে মেয়ের সাথে। এত ভালো বাবা মা শিক্ষা দিয়েও তো ওই যে তৈরি হয়েছে, কি তৈরি হয়েছে? অত শিক্ষায় শিক্ষিত বা মানে মাস্টারমশাইয়ের বাড়ির বউ কি শিক্ষা পেয়ে বড় হয়েছে, কি দেখাচ্ছে সে? নাইটির নিচে প্যান্টি ইচ্ছা করে দেখাচ্ছে। মন্দিরা তো অসত, এই কণিকা তো অসতর্ক অবস্থায় কেউ হয়তো দেখেছে, আর দেখেছে দেখেছে ওই দেখেছে যে প্যান্টি এখন দেখাতে পারলে ব্যস্ত। কোন দিন দেখবে নাইটি এতদূর উঠিয়ে দিয়ে তোমাদের দেখাবে, যেমন ট্যাটু দেখিয়েছিল সেরকম হয়তো কোন দিন দেখবে এরকম ভাবে উঠিয়ে দিয়ে বলছে এই দেখো আমি এইরকম কালারের প্যান্টি পরেছি। কিছু বিচিত্র নেই, কিছু বিচিত্র নেই। তো তার আবার বড় বড় ডায়লগ, বাচ্চাটাকে দই ভাত দই ভাত দই ভাত, কেজি কেজি দই আনছে আর বাচ্চাটাকে খাওয়াচ্ছে, খাবে না জোর করে ঠুসে খাইয়ে দিচ্ছে। নিজে তিন বেলা গান্ডি সিন্ডে এত এত ভাত খায়, তিন বেলা ভাত, ও সকালবেলা যে অতগুলো ভাত খায় সে আবার দুপুর দুটো আড়াইটার সময় অত ভাত খেতে পারে? এগারোটা সাড়ে এগারোটার সময় ভাত খেয়ে বেলা দুটো আড়াইটায় কেউ ভাত খেতে পারে? তাহলে বুঝতে পারছো, কেউ শুটকি বলবে না, এটা হচ্ছে আমার তোমাদের কাছে রিকোয়েস্ট। শুটকি আর বলো না, কারণ ও আর এখন শুটকি নেই।
তো সেই জন্যই বলছি, নিজে প্রতিটা দিন আজকে কুড়ি একুশ দিন ধরে মাছ মাংস মাছ মাংস খেয়েই গেছে খেয়েই গেছে, কিন্তু বাচ্চাটার এই মাংস, এই শেরুর মাংস, এই আমার ছেলের মাংস দেখাচ্ছে, কিন্তু মাংস খাওয়া দেখতে পাচ্ছি না আমরা। দই ভাত দই ভাত দই ভাত দই ভাত। তো সে কি করছে? সে আবার অন্যকে বলে ভিডিও ডিলিট করে দিতে। সে আবার বলছে যে তোকে আমি চড়াতাম, তোকে আমি এই করতাম। অ্যাকচুয়াল চড়ানোটা তোকে দরকার, যেটা কালকে সোমনাথ আর মন্দিরা করেছে। তো সেই জন্যই বলছি যে বাবা মার ওপর দিয়ে যাওয়ার চেষ্টা আমার মনে হয় কারোরই করা উচিত না। হ্যাঁ, ভুল হলে অবশ্যই বলা উচিত, কিন্তু তার সন্তানের জন্য বাবা মার থেকে ভালো আমার মনে হয় না কেউ বোঝে, আমার মনে হয় না কেউ বোঝে। হ্যাঁ, স্কুলের দিদিমণি মাস্টার তারা তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের উন্নত মানে মেন্টাল ইয়ে উন্নতি, সেগুলোর দায়িত্বটা অবশ্যই অনেকটা টিচারের, কিন্তু বাইরের এইসব লোকজন জ্ঞান আমার মনে হয় না দেওয়া উচিত, আমার মনে হয়। তো চলো, আমি আমার মতটা জানালাম, কেউ কিছু মনে করো না যে আমি কাউকে কিন্তু নির্দিষ্ট করে কাউকে কিছু বললাম না। হ্যাঁ, ঘোড়ামুখীকে যেটা বললাম, অতিরিক্ত বাড়াবাড়ি যেটা করে ফেলেছে সেটার জন্য বললাম, ক্ষমা চাইতেই হবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। নিজের পোষ্যটাকে, বাচ্চাটাকে না নিয়ে যেতে বলেছিল যে নিয়ে যাবে না, সে ওখানেই থাকুক, কিন্তু না, আমি তো তাকে ছাড়া থাকতে পারবো না। নিয়ে এসে দই ভাত দই ভাত, ওখানেও তাই এখানেও তাই, কি খাবার খাওয়াচ্ছে, আহা হা হা। তার সাথে সে নিজে শুচ্ছে ওই গদিয়ালা খাটের ওপরে, বাচ্চাটা কিন্তু সারাদিন মেঝেতেই পড়ে থাকে, হয় এদিকে নয় ওদিকে নয় খাটের তলায়, এভাবেই পড়ে থাকে। আর সে বলছে অন্যের বাচ্চার দুঃখে তার নাকি কলিজা ফেটে গেল। বাবা, সত্যি কলিজা বটে একখানা। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। আর বলেছি না, এখানে নিয়ে ভিডিও করতে গেলে সারা মাস কেটে যাবে, তবু শেষ আর হবে না, তো বন্ধ করলাম।